শামসু কুউইরাত, যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে। ওয়াইদান নুজুমু কাদারাত, যখন নক্ষত্ররাজি খসে পড়বে। ওয়াইদাল জিবালু সুইরাত, পর্বতগুলোকে যখন চলমান করা হবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, আর যখন 10 মাসের গর্ভবতী উটনি উপেক্ষিত হবে। ওয়াইদাল উহুশু হুশিরাত, আর যখন বন্য পশুগুলোকে একত্র করা হবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলোকে অগ্নি উত্তাল করা হবে। ওয়াইদান নুফুসু জুইজাত, আর যখন দেহের সঙ্গে আত্মাগুলোকে আবার মিলিয়ে দেওয়া হবে। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, আর যখন জীবন্ত পুঁতে ফেলা কন্যা শিশুকে প্রশ্ন করা হবে। বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। ওয়াইদাস সুহুফু নুশিরাত, আর যখন আমলনামাগুলো প্রকাশিত করা হবে। ওয়াইদাস সামাউ কুশিতাত, আর যখন আসমানের পর্দা উন্মোচিত করা হবে। ওয়াইদাল জাহিমু সুইরাত, আর জাহান্নামকে যখন প্রজ্বলিত করা হবে। ওয়াইদাল জান্নাতু উজলিফাত, আর জান্নাতকে যখন কাছে আনা হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, তখন প্রত্যেক ব্যক্তি জানবে সে কি নিয়ে এসেছে। ফালা উকসিমু বিল খুন্নাস, আমি প্রত্যাবর্তনকারী নক্ষত্রের শপথ করছি। আল জাওয়ারিল কুন্নাস, যা চলমান অদৃশ্য। আল-লাইলি ইযা আসাস, আর কসম রাতের যখন তা বিদায় নেয়। আস-সুবহি ইযা তানাফাস, আর কসম প্রভাতের যখন তা উদিত হয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এ কুরআন হলো সেই বাণী যা সম্মানিত রাসূলের মাধ্যমে প্রকাশিত হয়েছে। যি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, যে শক্তিশালী আরশের মালিক আল্লাহর নিকট মর্যাদাশীল। মুতাইন সাম্মা আমিন, সেখানে সে মান্য ও বিশ্বস্ত। ওমা সাহিবুকুম বিমাজনুন, হে মক্কাবাসী, তোমাদের সঙ্গী মুহাম্মদ পাগল নয়। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, আর সে ফেরেশতা জিবরিলকে স্পষ্ট আকাশে দেখেছিল। ওমা হুয়া আলাল গায়বি বিদনিন, আর সে তো অদৃশ্য বিষয় সম্পর্কে বর্ণনা করতে কার্পণ্য করে না। ওমা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, আর তা কোনো অভিশপ্ত শয়তানের বাণী নয়। ফাইনা তাযহাবুন, কাজেই তোমরা সত্যকে প্রত্যাখ্যান করে কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা তো সৃষ্টিকুলের জন্য উপদেশ মাত্র। লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, যে তোমাদের মধ্যে সরল পথে চলতে চায় তার জন্য। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আর তোমরা ইচ্ছা করতে পারো না যদি না সৃষ্টিকুলের রব আল্লাহ ইচ্ছা করেন।